A.S Cooking সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি এই প্রচণ্ড অসহ্য ভ্যাবসা গরমে আগুনের ধারে বেশিক্ষণ না থেকে কিভাবে খুব তাড়াতাড়ি চটজলদি এবং সুস্বাদু সুস্বাদু রান্না করা যায়, যে এক তরকারিতেই সব ভাতগুলো খাওয়া যাবে, সেইভাবে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি পেঁয়াজ রসুন ছাড়াই মাছের তরকারি। দারুণ টেস্টি হয়। তার জন্য 4 পিস রুই মাছ লবণ হলুদ মাখিয়ে লালচে করে ভেজে তুলে নেব। সেই তুলে নিয়ে এইদিকে দুটো আলু, একটা বেগুন আর পুঁই ডাঁটা ছিল, সেগুলো কেটে নিলাম। আর সেই তেলে, মাছ ভাজার তেলে হাফ চা চামচ গোটা জিরে দিলাম ফোড়নে, দিয়ে সেই বেগুন আলু পুঁই ডাঁটাটা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে পরিমাণ মতো লবণ দেব, হলুদ দেব আর লঙ্কার গুঁড়ো দেব। ঠিক 2 মিনিট এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। 2 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিয়েই জলটা ঢেলে দেব। জলটা ঢেলে দিয়ে রান্না হতে দেব 10 মিনিট, লো টু মিডিয়াম আছে। এই সময় ফ্যানের তলায় এসে তোমরা বসতে পারো। 10 মিনিট পরে গিয়ে দেখি আলুটা সিদ্ধ হয়ে গেছে। এমতো অবস্থায় মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে এবার লবণ ঝাল চেখে, মাছটা দিয়ে লবণ ঝাল চেখে এবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে আবার 5 মিনিট ফ্যানের তলায় বসতে পারবে। দেখো লো টু মিডিয়াম আছে, গিয়ে দেখবে সব কিছু হয়ে গেছে। এবার অল্প 3 ভাগের 1 ভাগ মরিচ গুঁড়ো দেবো চা চামচের, আর 3 ভাগের 1 ভাগ জিরে গুঁড়ো দিয়ে ফুটিয়ে নিলেই রেডি হালকা পাতলা টেস্টি এই গরমের উপযুক্ত কম সময়ের তরকারি।